হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন শাকিব খানের আপকামিং সিনেমা হচ্ছে রাজকুমার, পরিচালক হচ্ছেন Himel Ashraf. এবার কালকে একটা গান রাজকুমারের মুক্তি পেয়েছে, যে গানটা শাকিব খানের যারা ফ্যান্স রয়েছে তাদেরকে মেকাররা ডেডিকেট করেছে। সেই গানটার মধ্যে অ্যাটলিস্ট সেরকমটাই বলা ছিল। গানটা তো খুবই জঘন্য হয়েছে, থার্ড ক্লাস হয়েছে। আমরা যারা রিয়াকশন দিই, রিভিউ করি, অনেস্টলি যারা করি তারা মোটামুটি খারাপ রিভিউ দিয়েছে, তারা একদম ধুয়ে দিয়েছে সেই গানটাকে। এবং সব থেকে যেটা বড় কথা, দেখুন আমরা কি বলছি সেটা সব থেকে বড় কথা নয়, সবসময় সব থেকে বড় কথা হচ্ছে জনতা কি বলছে। তো যারা শাকিব খানের ফ্যান, যাদেরকে গানটা ডেডিকেট করা হয়েছে, তারাই এই গানটা নিয়ে চরমভাবে অখুশি। তারা এই গানটা জাস্ট মানে মেনে নিতেই পারেনি যে শাকিব খানের একটা সিনেমার গান 2024 সালে দাঁড়িয়ে কি করে এতটা থার্ড ক্লাস হতে পারে, যেখানে ছবির বিষয়বস্তু সম্পূর্ণই অন্য কিছু। মানে এই গানটা এই ছবির মধ্যে কিভাবে ফিট করবে এটাই অনেক শাকিব খানের ফ্যানরা বুঝতে পারছে না। যে কারণে গানটা কালকে রিলিজ হওয়ার পরবর্তীতে শাকিব খানের ফ্যানরা এবং বাংলাদেশের অন্যান্য দর্শকরা, যারা শাকিব খানের ফ্যান হয়তো নয় কিন্তু বাংলাদেশের সিনেমাকে ফলো করে, সেই সমস্ত দর্শকরা Himel আশরাফকে প্রচণ্ড পরিমাণে ট্রল করেছে, সমালোচনা করেছে, যেটা পরিচালক কোথাও একটা মেনে নিতে পারেনি। অনেক শিল্পী অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে সমালোচনা মেনে নিতে পারে না, কিন্তু সেই সমালোচনাকে ট্যাকেল করব কিভাবে বা কাউন্টার করব কিভাবে সেটাও কিন্তু একটা বুদ্ধিমত্তার জায়গা। সেই বুদ্ধিটা কোথাও একটা Himel আশরাফের পরিচালক হিসেবে নেই। মানে অনেক সময় হয় কি যে আপনার নিজের স্বল্প জ্ঞান, আপনার নিজের মধ্যেই ভিত নেই, কোনো ভিতটা প্রচণ্ড বেশি কাঁচা, যে কারণে আপনি ভাবছেন যে গোটা বিশ্বটা আপনার মতনই, গোটা বিশ্বটা আপনার মতনই বোকা, আপনার মতনই ইম্যাচিওর, যে কারণে আপনি কিছু ইম্যাচিওর কথা বলে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করছেন। ক্রিটিসিজমের বিরুদ্ধে বা ট্রলিংয়ের বিরুদ্ধে যে কথাবার্তাগুলো সোশ্যাল মিডিয়াতে Himel Ashraf লিখেছেন সেগুলো প্রচণ্ড বোকা বোকা, ইম্যাচিওর। আমি ভাবতেই পারছি না যে একজন পরিচালক যে একটা ছবি বানাচ্ছে সুপারস্টারের সঙ্গে, তার কথাবার্তা এইরকম বোকা বোকা হতে পারে। মানে এটাকে আমি বোকা বোকা ছাড়া আর অন্য কি ভাষা দিয়ে কি শব্দ দিয়ে সমালোচনা করবো আমি সত্যি বলতে জানি না। জাস্ট আগাগোড়া আমার মনে হচ্ছে বোকা বোকা। শাকিব খানের সঙ্গে পরিচালক Himel আশরাফের লাস্ট যে ছবিটা রিলিজ হয়েছিল Priyotoma, সেই ছবিটাকে নিয়ে বাংলাদেশের দর্শকদের রিলিজের পরবর্তীতে মতামত এটা ছিল যে ছবিটা শেষ 20-30 মিনিট ভালো, কিন্তু বাকি ছবিটা খুব একটা ভালো কিছু নয়। এবং আমি যখন রিভিউ করেছিলাম আমি কিন্তু একই কথাই বলেছিলাম যে গোটা ছবিটাকে ভালো ছবি বলা যায় না, কিন্তু শেষ জায়গাটা আমাকে ইমপ্রেস করতে পেরেছে। শাকিব খানের পারফরমেন্স সেই জায়গাটাতে খুবই ভালো ছিল। এবার সেই সমালোচনাটাকে খুব একটা ভালোভাবে কিন্তু পরিচালক Himel Ashraf নিতে পারেননি। তিনি কি বলছেন এই পুরো বিষয়টাকে নিয়ে? তিনি বলছেন যে যদি শেষ 30 মিনিটই ভালো হবে তাহলে 30 মিনিট বাকি থাকা অবধি দেখেছেন কেন ছবিটা? তাহলে বিরতির সময় ছবিটা না দেখে বেরিয়ে যাননি কেন? তার আগে উঠে চলে যাননি কেন হল থেকে? এটা তার বক্তব্য, তার বক্তব্যের সারমর্ম এইটা। আপনারা যা ভেবে দেখুন, একজন পরিচালক তার দর্শকদেরকে এই কথা বলতে পারে, এই কথা বলতে পারে, মানে এটা আমি আপনাদেরকে কি যুক্তি দিয়ে আমার এক্সপ্লেন করারই দরকার পড়ছে না। মানে আপনার যে কষ্ট করে রোজগার করা টাকা, সেই টাকা দিয়ে আপনি টিকিট কিনেছেন, ফ্যামিলিকে নিয়ে দেখতে গেছেন, সেটা ম্যাটার করছে না। মানে আপনি একটা সিনেমা 2 ঘন্টা বা 2 ঘন্টা 20 মিনিট, 2.5 ঘন্টা, যতটাই প্রিয়তমার রানিং টাইম ছিল, সেই সময়টা এন্টারটেনমেন্ট পেতে চান বলে গেছেন, তার পেছনে একটা বিনিয়োগ করেছেন। ডিরেক্টর আপনাকে বলছে যে আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি বেশি কথা কেন বলছেন, আপনি তাহলে হল থেকে বেরিয়ে যান ইন্টারভেলের সময়, আপনাকে দেখতে হবে না তো গোটা ছবিটা। ভাবুন খালি দুঃসাহসটা, এটাকে দুঃসাহস ছাড়া আমি আর কি বলবো সত্যি বলতেই জানি না। কেন এই পুরো বিষয়টাকে আমি বোকা বোকা বলছি দেখুন, পরিচালক Himel Ashraf এই একই পোস্টে বলছেন ম্যাচ জেতা নিয়ে কথা, প্রথম 15 ওভারে ম্যাচ জিতলাম না লাস্ট 15 ওভারে মেরে ম্যাচ জিতলাম সেটা বড় কথা নয়। আপনারা জাস্ট ভেবে দেখুন, ক্রিকেট খেলার সঙ্গে সিনেমা এবং তার কাঠামো ম্যাচ করে। একটা ক্রিকেট ম্যাচে হতে পারে যে আপনি ফার্স্টের দিকে ঝুলিয়ে লাট করেছেন, কিন্তু লাস্টের দিকে আপনি সেটাকে ওভারকাম করেছেন একটা ম্যাগনিফিসেন্ট কিছু করে, একটা মিরাকেল ঘটিয়ে। একটা 30 বলে সেঞ্চুরি মেরে আপনার প্রথমে টপ অর্ডারে যারা অফ ফর্মে রয়েছে, যারা ভালো খেলতে পারেনি, তাদের ব্যর্থতা আপনি ঢেকে দিচ্ছেন একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান হয়ে। সেই জিনিসটার সঙ্গে একটা সিনেমার ফার্স্ট অ্যাক্ট ভালো নয়, সেকেন্ড অ্যাক্ট ভালো নয়, থার্ড অ্যাক্টটা অনেকটা ভালো। সেই থার্ড অ্যাক্ট ভালো হওয়ার জন্য ফার্স্ট অ্যাক্ট এবং সেকেন্ড অ্যাক্টের যে ঝামেলাগুলো, যে সমস্যাগুলো, সেগুলোকে ঢেকে দেওয়া যায়? সিনেমার ক্রিকেট ম্যাচ এক হয়ে গেল। নিজের কথাকেই নিজে কাউন্টার করছে। তার বক্তব্য হচ্ছে যে না, প্রিয়তমা ছবির আগাগোড়া সবটাই ভালো ছিল, শুধুমাত্র শেষ 30 মিনিট নয়। ডেফিনেটলি আগের পোর্শনটাও ভালো ছিল, যে কারণে দর্শক শেষ অবধি দেখার জন্য ওয়েট করেছে, হল থেকে বেরিয়ে যায়নি। এটা তার পয়েন্ট অফ ভিউ। আচ্ছা ভালো কথা, তাহলে আবার এই কথাটা আসছে কোথা থেকে যে প্রথম 15 ওভার মারি কি শেষ 15 ওভার মারি ম্যাচ জেতা নিয়ে কথা? তার মানে তুমি কোথাও একটা নিজেও জানো যে শেষ 15 ওভারে তুমি মেরেছো, প্রথমের দিকে তুমি ঝুলিয়ে লাট করেছো, এটা তুমি নিজেও কোথাও একটা জানো, যে কারণে তো এই কথাটা তুমি নিজেই বলছো। তো এখানে নিজের কথা কি Himel Ashraf নিজে খুব সুন্দরভাবে কাউন্টার করে দিয়েছেন, তিনি বুঝতেও পারেন। আর এই যে কথাটা তিনি বলেছেন ম্যাচ জেতা নিয়ে কথা, এটা না খুব ইম্যাচিওর একটা কথা। একজন পরিচালকের থেকে এই কথা আশা করা যায় না, একজন সিনেমার নির্মাতার থেকে এই কথা আশা করা যায় না। এ তো পাড়া ক্রিকেট নয় যে ছেলেপেলেরা বলছে আরে ভাই জিতে তো গেছি, কিভাবে জিতেছি সেটা বড় কথা নয়। এই কথাটার মধ্যে একটা হলোনেস রয়েছে, সেই হলোনেসটা আপনি রাজকুমার কিংবা প্রিয়তমা এই ছবিগুলোর মধ্যে দেখতে পাবেন। এই যে Himel আশরাফের প্রিয়তমা ছবিটা, সেখানে প্রচুর টেকনিক্যাল ফ্লস ছিল, ছবিটা নাকি খুব কম সময় বানানো হয়েছিল, এক্সেট্রা এক্সেট্রা, বিভিন্ন লজিক। আর কম সময় তুমি বানিয়েছো সেটা দর্শক দেখতে যাবে কেন? একজন পরিচালক অনেক এফোর্ট দিয়ে, অনেক সময় নিয়ে, অনেক কেয়ার নিয়ে একটা ছবি নির্মাণ করেছে। দর্শককে সেই ছবিটা যে টিকিট মূল্য দিয়ে দেখতে যেতে হবে, সেই একই টিকিট মূল্য দিয়ে তোমার ছবিটাও দেখতে যেতে হচ্ছে, যে ছবিটা তুমি কম এফোর্ট দিয়ে, কম কেয়ার নিয়ে, প্রচুর টেকনিক্যাল ফ্লস, একটা কোনো মতে চলো ঈদের সময় ব্যবসা করবে রিলিজ করে দিয়ে একটা বানিয়ে কোনো রকমে তাড়াহুড়ো করে কম সময় তুমি বানিয়ে একটা প্রোডাক্ট রিলিজ করে দিয়েছো, সেটা দর্শক কেন দেখতে যাবে? দর্শক তো একই ধরনের ক্রিটিসিজম করবে, তাকে তো পকেট থেকে একই পয়সা খরচা করতে হচ্ছে। আচ্ছা, প্রিয়তমার সময় সমস্যা, রাজকুমার যে প্রমোশনাল মেটেরিয়ালগুলো, যে গানগুলো রিলিজ হচ্ছে, হিরোর লিপ মিলছে না। ম্যাচ জেতা নিয়ে কথা, এই স্টেটমেন্টের মধ্যে একটা দায়সারা মনোভাব আছে, যেটার ইম্প্যাক্ট প্রিয়তমা ছবির মধ্যেও দেখা যায়, রাজকুমারের বিভিন্ন প্রমোশনাল মেটেরিয়ালের মধ্যেও দেখা যাচ্ছে। একদম পরিষ্কার, উন্নতির কোনো জায়গা নেই যে না ঠিক আছে আগের বছর ছবিটা কম সময় বানিয়েছি, যা ভুল হয়েছে হয়েছে, সেই ভুলভ্রান্তিগুলোকে শুধরে নেবো, পরের ছবিতে সেই ভুলভ্রান্তি রাখবো না।
যে কোনো ভালো পরিচালক যাদের উন্নতি করবার চেষ্টা রয়েছে বা যে কোনো সাধারণ মানুষ যাদের নিজেদের উন্নতি নিজেদের কাজের জায়গাতে করবার ইচ্ছে রয়েছে, তারা তো ভুল শুধরোয়। এই পরিচালক ভুল শুধরানোরও বান্দা নয়। এই যে রাজকুমার সিনেমাটা 3-4 দিন বাদে মুক্তি পাবে, কিন্তু ছবিটার ট্রেলার এখনো অবধি রিলিজ হয়নি, প্রচারণা ভালোভাবে হচ্ছে না, Himel Ashraf ভালোভাবে করছেন না, প্রিয়তমার ক্ষেত্রে ট্রেলারই আনা হয়নি, যে কারণে Himel আশরাফের ক্রিটিসিজম শাকিব খানের ফ্যানরা করছে, ট্রলিং করছে। এবার সেটাকে নিয়ে Himel Ashraf এই সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্যে লিখেছেন, প্রচারণা সম্পর্কে তিনি একটা কথা বলেছেন যেটার সঙ্গে আমি কমপ্লিটলি একমত, যে আওয়াজে কিন্তু ছবি 3 দিন চলে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা যে শুধুমাত্র আওয়াজ তুলে অর্থাৎ হাইপ তৈরি করে একটা ছবি অনেক সময় সফল হয়ে যায়, সুপারহিট হয়ে যায়, ব্লকবাস্টার হয়ে যায়, শুধুমাত্র সুপারস্টার রয়েছে ছবির মধ্যে সেটার জন্যে। মোটের ওপরে আওয়াজ তুলে ছবি 3 দিন চালানো যেতে পারে, তারপর ছবির মধ্যে পোটেনশিয়াল থাকলে তবেই সে ছবি বক্স অফিসে সফলতা পাবে। এই কথাটার সঙ্গে আমি একমত, সমর্থন করছি এবং আমি বিশ্বাস করতে চাই এই কথাটা। অনেক সময় এই কথাটা ভুল প্রমাণিত হয়ে যায়, কিন্তু আমি তবুও চাই হ্যাঁ ভালো ছবি হলে বক্স অফিস কালেকশন করে, এই কথাটাতে বিশ্বাস করতে। এখন তাছাড়া প্রচারণা নিয়ে Himel Ashraf যে কথাবার্তাগুলো বলেছেন সেগুলো এগেন প্রচণ্ড বেশি বোকা বোকা। Himel Ashraf নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে একটা জায়গাতে বলছেন যে কি পোস্টার আপনি ছাড়লেন, কি আওয়াজ তুললেন, কি গান আপনি ছাড়লেন সিনেমা রিলিজের আগে, সেগুলো দিয়ে কিছু যায় আসে না। আপনারা জাস্ট ভেবে দেখুন, এই যে প্রমোশন করবার জন্য যেগুলো রিলিজ করা হয় বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকে, শুধুমাত্র বাংলাদেশ কেন, আমাদের এপার বাংলাতে তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি কিংবা বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ বলিউড কিংবা তামিল, কন্নড়া, আপনারা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি তুলে দেখে নিন, প্রমোশন কিন্তু আজকের দিনে একটা বিশাল বড় ব্যাপার। প্রমোশন যে ছবি যত ভালো সেই ছবিকে নিয়ে হাইপ তত বেশি, এই জিনিসটা কিন্তু আমরা সর্বত্র দেখতে পাচ্ছি। আজকে বলিউডের যারা ফিল্ম মেকার্স রয়েছে, যারা প্রোডাকশন হাউস রয়েছে কিংবা তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি, এই যে ধরুন পুষ্পা 2, পুষ্পা 2 এর 8ই এপ্রিল আল্লু অর্জুনের জন্মদিনের দিন একটা টিজার আসবে এবং পুষ্পা 2 এর রিলিজ কবে? 15ই আগস্ট, ওই উইকেন্ডে মুক্তি পাচ্ছে। 4 মাসের গ্যাপ টিজারের সঙ্গে ছবি মুক্তি পাওয়ার। তাহলে কেন আনছে মেকাররা টিজারটা 4 মাস আগে? কেন আনছে যদি সেটার কোনো দরকারই থাকবে না? মানে তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি এবং সেখানকার যারা নির্মাতা রয়েছে তারা সবাই বোকা, বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি, বলিউড সেখানকার যারা নির্মাতা রয়েছে, তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি সেখানকার যারা নির্মাতা রয়েছে সবাই বোকা, সবাই কিছু বোঝে না প্রচার প্রচারণার, শুধুমাত্র বোঝে Himel Ashraf, সে একা চালাক। যদি সত্যি সত্যি পোস্টার কিংবা গান রিলিজ করাতে কিছু না যায় আসে, তাহলে ছবি মুক্তি পাওয়ার 15-20 দিন আগের থেকে কেন আফটার অল তুমি পোস্টার রিলিজ করছো, কেন তুমি শেষে গিয়ে গান রিলিজ করছো? 4-5 দিনের গ্যাপে গ্যাপে 3-4টে গান তো মুক্তি পেলো, প্রিয়তমার বেলাও মুক্তি পেয়েছিল, কেন করেছো সেগুলো? সেগুলো না রিলিজ দিতেই পারো, একেবারে ডিরেক্ট পোস্টার লাগাও সিনেমা হলের বাইরে বাইরে, শাকিব খান মেগাস্টার, শাকিব খানের দর্শক রয়েছে, তারা চলে আসবে, তারপর ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হবে, ছবি বক্স অফিস সফলতা পাবে। গান যদি কিছুই না করতে পারে, পোস্টার যদি কিছুই না করতে পারে, তাহলে কেন রিলিজ করলে? আজকে প্রিয়তমার ওই যে পোস্টারটা যেখানে শাকিব খানের বৃদ্ধ লুক, সেটা প্রিয়তমার হাইপ মারাত্মক লেভেলে বাড়িয়ে দিয়েছে। প্রিয়তমার সাকসেসের পেছনে সেটা একটা যেরকম কারণ, সেরকম গান একটা কারণ।
গানগুলো প্রিয়তমার অনেক বেটার ছিল এবং সেই গানগুলোর জন্য কিন্তু দর্শকের মধ্যে একটা বাস ক্রিয়েট হয়েছিল প্রিয়তমাকে নিয়ে, যে কারণে ওরকম বক্স অফিস। সেটা প্রিয়তমা ছবির ডিরেক্টর নিজেই অস্বীকার করছে, নিজেই সেটাকে যতটা গুরুত্ব দেওয়া উচিত ততটা গুরুত্ব দিচ্ছে না। এর থেকে ফানি কি হতে পারে? মানে আপনি এটাকে বোকামি বলবেন, এটাকে আপনি মূর্খতা বলবেন, নাকি এটাকে আপনি পাকামি বলবেন? মানে এটাকে কিভাবে যে ব্যাখ্যা করবো সত্যি বলতে আমার জানা নেই। এই যে কথাটা যে পোস্টারে কোনো গুরুত্ব নেই, গানের কোনো গুরুত্ব নেই, তো পোস্টার লাগা হলের বাইরে বাইরে যে একটা ছবি আসছে রাজকুমার শাকিব খানের ছবি, that's it. আর কোনো সোশ্যাল মিডিয়াতে প্রমোশনের কোনো কিছু রিলিজ করবার কোনো দরকার নেই। যে পোস্টারগুলো হলের বাইরে লাগানো হচ্ছে, কথায় কথায় মনে পড়ে গেল এই যে রাজকুমার ছবিটার যে পোস্টারগুলো বাংলাদেশের সিনেমা হলের বাইরে, মানে আমি দেখছি আর ভাবছি যেটা কি 2005 সালের সিনেমা, 15-20 বছর আগে ছবির পোস্টার এরকম হলের বাইরে লাগতো যাত্রাপালার মতন, বুঝতে পারতাম ঠিক আছে। 2024 সালে দাঁড়িয়ে এই জিনিস হচ্ছে, মানে আমি এটা পরিষ্কার বুঝতে পেরে গেছি যে মডার্ন সিনেমাতে এন্ট্রি শাকিব খানের হবে কিন্তু রায়হান রাফির হাত ধরে তুফান ছবিতে। এই ছবির মাধ্যমে কিন্তু সেটা হচ্ছে না। অনন্য মামুনের ছবিটা দরদ, সেটা কেমন হয় দেখা যাক, সেটার ব্যাপারে আমি এখনই কোনো কমেন্ট করতে চাই না। কিন্তু এই ছবিটা রাজকুমারের মাধ্যমে যে সেটা হচ্ছে না, কালকে গানটা রিলিজ হওয়ার পরবর্তীতে আমি পরিষ্কার বুঝতে পেরে গেছি। মানে ওরকম কস্টিউম, বাপরে বাপা, সেটাকে কি বলে ঢাকবার চেষ্টা করেছে, সাকিবিয়ানদের জন্য বানানো হয়েছে। অনেক অনেক ভক্ত রয়েছে যাদের এই গানটা পছন্দ হবে, আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু অনেকের পছন্দ হচ্ছে। ভাই কার পছন্দ হচ্ছে? আমি তো দেখতে পাচ্ছি শাকিব খানের ফ্যানদেরই পছন্দ হচ্ছে না, অন্যদের কথা আমি ছেড়েই দিলাম। শাকিব খানের ফ্যানরাই ক্রিটিসিজম করছে, ট্রলিং করছে। আর ট্রেলার কখনো রিলিজ করা হয় না জানেন তো, যখন আপনি নিজেই জানেন যে আপনার কন্টেন্টটা ভালো হয়নি, আপনার নিজের কন্টেন্টের উপরে আপনার নিজেরই আস্থা বিশ্বাস ভরসা কিচ্ছু নেই, আপনি জানেন যে এই ট্রেলার হাইপ তো বাড়াবে না, উল্টে হাইপটা কোথাও একটা কমিয়ে দেবে। মানে ছবিটা কতটা বাজে হতে চলেছে সেটা ট্রেলার দেখেই অডিয়েন্স কোথাও একটা পরিষ্কার বুঝতে পেরে যাবে, যে কারণে ট্রেলার রিলিজই করবো না। যা প্রিয়তমার বেলা পোস্টার গান ভালো হওয়ার জন্য ট্রেলার রিলিজ না করেও হাইপটাকে বজায় রাখা গেছে, সেটা মাস্টার স্ট্রোক হয়ে গেছে। কারণ ট্রেলার রিলিজ করলেই হয়তো হাইপটা কমে যেত, ছবিটার গল্প যেই মুহূর্তে একবার ট্রেলারে রিভিল হতো প্রবলেম হতো। কিন্তু সেই জিনিসটা রাজকুমারের বেলা তো হয়নি, পোস্টার গান অত বেশি ইম্প্যাক্টফুল নয়, এদিকে মানুষ কোথাও একটা খিল্লি করছে গানগুলোর, সেখানে দাঁড়িয়ে ট্রেলার রিলিজ যদি না করে তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে। প্রিয়তমার মতন সাকসেস কিন্তু এবার রাজকুমারের নাও আসতে পারে। দেখা যাক শেষ অবধি কী হয়, ট্রেলার আফটার অল আনা হয় কিনা। বলে তো ছিল মেকাররা যে আনবে ট্রেলার, দেখা যাক আর কয়েকদিন বাকি রয়েছে কবে আসে। এখন অবধি তো ট্রেলার কবে আসবে সে ব্যাপারে কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট আমি অ্যাটলিস্ট দেখতে পেলাম না অফিসিয়ালি। মোট কথা হচ্ছে সাধারণ দর্শক তারা বিশ্বাস করতে ভালোবাসে, তারা বিশ্বাস করেছে প্রিয়তমার বেলা, কিন্তু বারবার কিন্তু তারা এই বিশ্বাসটা করবে না। অডিয়েন্সকে কিন্তু এতটা বোকা ভাবা উচিত নয়। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয় নিয়ে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।